আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ, রমজানের শুভেচ্ছা সবাইকে। রমজানের মাস উপলক্ষে ছোট্ট একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে, টপিকটা হচ্ছে আসলে রমজান মাস প্রায় অর্ধেক চলে গেছে। হ্যাঁ, এর মধ্যে কোনো ভিডিও টিডিও বানাই নাই। আসলে আমরা সৌদি আরবে থাকি, সবাই সাথে কর্মব্যবস্থা কর্মর উপরে থাকি, তো আসলে সেভাবে ভিডিও বানানো হয় না। চিন্তা করলাম যে দেখি আজকে ইফতারের আইটেম নিয়ে একটা ভিডিও করি। তো আজান দিতে কিছুক্ষণের মধ্যে আজান দিবে। তো মানে এতটাই আজকে রোজাটা আমাকে ধরে ফেলছে, আট ঘন্টা ডিউটি করি তো এমনিতে আজকে প্রচুর গরম গেছে, বারবার ঘড়ি দেখতেছি আজান কেন দিতেছে না, মানে এক্সাইটেড আমার আজকে প্রচুর রোজাটায় ধরে ফেলছে। এই কারণে আমি আসলে একটু হতবাক হয়ে গেছি, চেহারা টেহারা কেমন হয়ে গেছে। ঠিক আছে, আজকে কাজকর্মের চাপ ছিল একটু বেশি, তো খেজুরের দানাটা, খেজুরের ভিতরে দানা আছে, তো দানাটা একটু বের করে নিলাম। প্রস্তুতে আছি যে কখন আজানটা দিবে, এক্সাইটেড আছি। আজান দিতেছে না। পরে যে খেজুরটা নিয়েছিলাম, খেজুরের ভিতরে দানা নেই। আসলে এখানে দুই ধরনের খেজুর, তাই একটার ভিতরে দানা আছে, একটা দানা নেই। আর এমনিতেই আমি মানে হতবাক হয়ে গেছি, আজান দিতেছে না কেন, টাইম কেন হইতেছে না, টাইম তো অলরেডি হয়ে গেছে প্রায়, কেন আজান দিতেছে না, বারবার ঘড়ি দেখতেছি। মানে এতটাই রোজায় আমাকে আটকে ফেলছে, আমি পুরা মানে একটু ইয়ে হয়ে গেছে, হতবাক হয়ে গেছে। তো আজকে অনেক কষ্ট হয়েছে। যাই হোক, এই বিষয়টা নিয়ে সবার কাছে শেয়ার করলাম, ভালো লাগলো। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আমি সবসময় তিরিশটা রোজা রাখার চেষ্টা করি, যাক এবছরও ইনশাল্লাহ তিরিশটা রোজা রাখবো। তো সবাই দোয়া করবেন, কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে। তো আসলে সবাই একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিন জিনিসটা। আসলে আমি ভিডিও ট্রাই করি বানানোর জন্য, কিন্তু সময়ের কারণে ভিডিও বানাইতে পারতেছি না, তাই সিম্পল একটা ভিডিও বানাইলাম। তো আজান দিয়ে ফেলছে।